জৈনতা ঘাট ঘট কোম্পানি গঞ্জের সকল জনগণ জৈনতা ঘাট ঘট কোম্পানি গঞ্জের সোন সকল জনগণ এমপি পদে শরীফ ভাইকে কর সমর্থন এমপি পদে শরীফ ভাইকে কর সমর্থন যোগ্য প্রার্থী শরীফ ভাই যার কোন তোল নাই যোগ্য প্রার্থী শরীফ ভাই যার কোন তোল না নাই যোগ্য প্রার্থী শরীফ ভাই যার কোনো তোল না নাই শরীফ ভাইকে ভোট দিলে হবে বার উন্নয়ন শরীফ ভাইকে ভোট দিলে হবে বার উন্নয়ন কর সমর্থন এমপি পদে শরীফ ভাইকে কর সমর্থন জৈনতা গোয়ান ঘাট কোম্পানিগঞ্জের সোনা সকল জনগণ জয়ন্তাগোইন ঘাট কোম্পানিগঞ্জের سنو সকল জনগণ এম পি শরীফ ভাইকে করো সমর্থন এমপিপদে পি শরীফ ভাইকে করো সমর্থন শরীফ ভাইয়ের চিন্তা ধারা গরীব দুঃখীর সেবা করা শরীফ ভাইয়ের চিন্তা ধারা জনগণের সেবা করা শরীফ ভাইয়ের চিন্তাধারা গরিব দুঃখীর সেবা করা শরীফ ভাইয়ের চিন্তাধারা জনগণের সেবা করা শরীফ ভাইকে ভোট দিলে সুখে থাকবে জনগণ শরীফ ভাইকে ভোট দিলে সুখে থাকবে জনগণ এমপি পি পদে শৌরী ভাইকে কর সমর্থন এমপি পদে ভাইকে কোর সমর্থন জৈন্তা গোয়াইন ঘাট কোম্পানি গঞ্জের সোন সকল জনগণ জৈন্তা গোয়াইন ঘাট কোম্পানি গঞ্জের সোনা সকল জনগণ এমপি পদে শরীফ ভাইকে কর সমর্থন এমপি পদে শরীফ ভাইকে কর সমর্থ শরীফ ভাইয়ের চিন্তা ধারা কাঁচা রাস্তা পাকা করা শরীফ ভাইয়ের চিন্তা ধারা মডেল করা শরীফ ভাইয়ের চিন্তা ধারা কাছা রাস্তা পাকা করা শরীফ চিন্তা ধারা, চারা সোনকে মোডেল করা শরীফ ভাইকে ভোট দিলে হবে উন্নয়ন শরীফ ভাইকে ভোট দিলে হবে এবার উন্নয়ন এমপি পদে শরীফ ভাইকে